শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল শুরু করেছি বৃষ্টি বৃষ্টি। আর সকাল সকাল বন্ধুরা এই যে দেখো মা ছেলে মেলে টিফিন করেছি, টিফিন করবো ওখানে, টিফিন খাবো আর কি। এই যে দেখো সকাল সকাল ঈশান্য তো বিস্কুট দিয়ে চা টিফিন করবো। তো তারপরে তো আজকে হলো সোমবার, কালকে ব্লগ দিতে পারিনি নেটের জন্য। আমি বেশিরভাগ নেটের জন্যই মানে ভিডিও শ্যুট করতে পারি না। ঈশান দেখো অনেকটা দুষ্ট হয়ে গেছে, প্রায় আমার নেটটাই শেষ করে ফেলে, মানে তিনশো আর চারশো তোমাদের দাদা সাড়ে তিনশো টাকা ঢোকা, তো দু জিবি নেট পাওয়া যে যাওয়া না, এক জিবি না দেড় জিবি যেন পাওয়া যায় অ্যাকচুয়ালি। তারপরে নেট নেটের জন্য আমি ভিডিও শ্যুট করতে পারি না। তোমরা তো দেখো আমার ব্লগ ভিডিও, তো তোমরা তো জানোই আমার প্রত্যেকটা রুটিন, আমার প্রত্যেকটা কী কী, আর প্রত্যেক রুটিন আমার ডেলি ভিডিও দেওয়ার জন্য, মানে daily daily to daily video post করার জন্য। তো এই যে দেখো কালকে ভিডিও শ্যুট করতে পারি না, তো আজকে আমি আজকে হলো সোমবার, তো আজকে সকাল থেকে ভিডিওটা শ্যুট করছি। তো ভাবলাম আজকে ব্লগটা দিতে হবে তোমাদেরকে। অ্যাকচুয়ালি তোমরা আমার ভিডিও দেখার জন্য বসে থাকো, আর যারা যারা আমার ভিডিও দেখা তারা তো প্রত্যেক দিন রুটিন হয়ে গেছে। তো আমি কোন সময় ভিডিও আপলোড করি, কোন সময় পোস্ট করি, তোমরা জানো এভরিথিং। আমার ভিডিও ভিডিও বা ভিডিও আটটার মধ্যে চলে যাবে, আটটা সাড়ে আটটার মতো, অনেক সময় লেট হয়ে যায় নেটের জন্য। আর এই যে দেখো চা টিফিন করে নি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কালকে যে আনছিলাম মানে বাঁশকুড়ুলগুলি, এদিকে দিয়ে গুদক রান্না করছে আর কি, আর করবো ডাল, দেখতে পাচ্ছ। এই যে দেখো, আর এই যে দেখো বৃষ্টি, দেখো সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে আর কি বলবো, এত বৃষ্টি, মানে শুরু শুরু বৃষ্টি আর কি, প্যান প্যান বৃষ্টি শুরু হয়েছে আর কি। সকাল থেকে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি আর বৃষ্টি, আর ঘর দোর একদমই কাদা হয়ে রয়েছে, মানে অনেক কিছু কাপড়গুলো রয়েছে ধোয়ার জন্য, রোদ্র না উঠলে কিভাবে ধোবো আর কি।
সকাল সকাল করেছি চেলা করেছি পাতা ভরা। তো আজকে মানে মুখে একটু রুচি নাই, তো ভাবলাম আজকে কী করবো কিনা। আর চেলা করছি পাড়া বড়া আমার তো ফেভারিট, আর ঈশানেরও তোমার দাদা বের কিন্তু তেল দেওয়া অনেকটা বেশি। দেখো আমাদের গাছ থেকে মানে এখন পারবো গয়াম, তো দেখতে তো পাচ্ছ গয়াম পারবো, আর ভালো ধরেছে গয়ামটা, গয়াম তো তোমাদেরকে দেখাবো আমি পারে দেখাবো আর কি। দেখে দেখতে থাকো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে যে যেখান থেকে ভিডিওটা দেখছো। আর তোমরা কীরকম আছে কমেন্ট বক্সে জানাবে। তো এখন দেখো আমি গয়াম পাচ্ছি আমাদের গাছ থেকে।
দেখো বন্ধুরা, গয়াম পারতে পারতাছি না, মানে হচ্ছে গাছটা অনেকটা বড় হয়ে গিয়েছে আর একটু চিপাচাপি হয়ে গেছে, তো আর গাছ গয়াম পারা যাচ্ছে না, তো গয়ামটা পড়ে গিয়েছে। তো একটা গয়াম পারছি, তো বেশি খাবো না, বেশি খাইলে আবার পেট ব্যথা করবে। তো গয়াম পাড়া হয়ে গিয়েছে আমার। তো আমাদের কাছে গয়ামগুলো দেখবে ওখানে, খুব সুন্দর ছোট ছোট হয়েছে, বড় বড় হয়েছে, ছোট ছোট গয়াম বড় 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 হয়েছে।